অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু বা যেন আমাদের, সেজন্য নবী আলাইহিস সালাম দুটি আমল শিক্ষা দিয়েছেন। আমলটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। মদিনায় এক ব্যক্তির ঘর আগুনে পুড়েছিল। তখন সালাম বলেছেন, ইন্না হাযিহিন নার আদুউল লাকুম, আগুন তোমাদের শত্রু, অতএব তোমরা নিভাও, এটাকে নিভাও, অর্থাৎ অগ্নিকাণ্ড যেন না হয় সে যুগে চেরাগ বা মোমবাতি জ্বালিয়ে তিনি নিষেধ করেছেন, এটা যেন মানুষ না করে। এর জন্য আগুনের ঘটনা অগ্নিকাণ্ড না ঘটে সেজন্য সতর্কতার ব্যবস্থা। সালামের সেই নির্দেশটা কার্যকর হবে। এই কাণ্ডের যত ঘটনা যে সমস্ত কারণে ঘটে পারে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন। অতএব অবকাঠামোগতভাবে এবং সংশ্লিষ্টভাবে অগ্নিকাণ্ডের ঘটনা রোধ যেন অগ্নিকাণ্ডের ঘটনা না হয় সেই জন্য ব্যবস্থা গ্রহণ করা, এটা হলো নবী আলাইহিস সালামের প্রথম নির্দেশ। আর দ্বিতীয় নির্দেশ হলো আল্লাহর কাছে দোয়া করা। তিনি যে দোয়াটি করতেন অগ্নিকাণ্ড এবং একই সঙ্গে পানিতে ডুবে মারা যাওয়া বা কোনো না হয় সেজন্য এই দোয়াটি নবী আলাইহিস সালাম সুনান নাসাইতে বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এ ধরনের দুর্ঘটনা যেন আমাদের নিজেদেরকে আমাদেরকে হারাতে না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রক্ষা।